আল্লাহ হালায় বয়ান দিয়া গেছে নবী গোরে, নবী হালায় বয়ান দিয়া গেছে সাহাবি গোরে, সাহাবি হালায় বয়ান দিয়া গেছে আমাগোরে। মিজানুর রহমান আজহারীকে তো ধর্ম বিশেষজ্ঞই বলা হয়। তিনি মালয়েশিয়া থেকে ধর্মের উপরে পড়াশোনা করে এসেছেন, তাকে ধর্ম স্কলার বলা হয়। তিনি যখন একটা ভরা মজলিসে আল্লাহকে নিয়ে এরকম হাস্য মজা করেন, আল্লাহকে হালাই বলে কটূক্তি করেন, তখন কি এটা ধর্ম অবমাননার মধ্যে পড়ে? আল্লাহ হালায় বয়ান দিয়া গেছে নবী গোরে, নবী হালায় বয়ান দিয়া গেছে সাহাবি গোরে, সাহাবি হালায় বয়ান দিয়া গেছে আমাগোরে। এর লিগা মনে করেন আমি বয়ান দিতাছি আপনা গোরে। ঠিক এইভাবেই কথাগুলো বলছিল মিজানুর রহমান আজহারী। তিনি একটা ভরা মজলিসে আল্লাহকে কটাক্ষ করে এই ধরনের উক্তি ব্যবহার করে কথা বলছিলেন। এখন আমার কথা হচ্ছে, ভাই, একজন বাউল শিল্পী, তিনি ধর্ম বিষয়ে অনেক বেশি অভিজ্ঞ নাই হতে পারেন, তিনি ধর্মকে নিয়ে বা আল্লাহকে নিয়ে দু চারটা ভুলভাল কথা বলতে পারেন, সেটা মেনে নেওয়া যায়। কিন্তু একজন ধর্ম বিশেষজ্ঞ মিজানুর রহমান আজহারীকে তো ধর্ম বিশেষজ্ঞই বলা হয়। তিনি মালয়েশিয়া থেকে ধর্মের উপরে পড়াশোনা করে এসেছেন, তাকে ধর্ম স্কলার বলা হয়। তিনি যখন একটা ভরা মজলিসে আল্লাহকে নিয়ে এরকম হাস্য মজা করেন, আল্লাহকে হালাই বলে কটূক্তি করেন, তখন কি এটা ধর্ম অবমাননার মধ্যে পড়ে না? আমি শুধু জানতে চাই যে আপনারা কি শুধুমাত্র ব্যক্তি প্রতিহিংসা থেকে কিছু সংখ্যক মানুষের উপরে এই ব্লেমটা দিচ্ছেন যে এই লোকটা ধর্ম অবমাননা করেছে, তমুক ধর্ম অবমাননা করেছে, এটা বলে নিজেদের প্রতিহিংসাকে আপনারা হচ্ছে জ্বালা মিটাচ্ছেন, নাকি আসলে আপনারা এই বিষয়ে সত্যি সত্যি সচেতন? যদি আপনারা নিজেদেরকে আসলেই ধর্ম বিষয়ে অনেক বেশি শক্তিমান মনে করেন এবং মনে করেন যে আপনারা ধর্মকে আগলে রাখতে চান, তাহলে মিজানুর রহমান আজহারী যেটা বলেছেন সেটাও তো ধর্ম অবমাননার মধ্যে পড়ে, নাকি সেটা পড়ে না? নাকি সে আপনাদের লোক বলে তাকে ক্ষমা করে দিচ্ছেন আর বয়াতি কোনো দলের না বলে তাকে ক্ষমা করছেন না? সেদিন যদি ভরা মজলিসে আপনাদের পক্ষে দু চারটা কথা বলতো, তাহলে কি সেদিন সে মাপ পেয়ে যেত? আমি যদি আইন যদি সবার জন্য সমান হয়, তাহলে মিজানুর রহমান আজহারীও হচ্ছে ধর্ম অবমাননা করেছেন, আল্লাহকে নিয়ে হাসাহাসি করে যে কটূক্তি ব্যবহার করেছেন, যে শব্দ ব্যবহার করে আল্লাহকে নিয়ে কথা বলেছেন, সেটাও ধর্ম অবমাননার মধ্যে।